বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম একদম খুব সকাল থেকে। সকালবেলা ফজরের নামাজ পড়ে সূর্য ওঠা দেখতেছিলাম। সকালবেলা পূর্ব দিক দিয়ে হচ্ছে সূর্য ওঠে, তাই আমি আমার বেলকনিতে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিছু মিষ্টি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে তানবীরের বাবা পিকনিকে গিয়েছিল, আর ও ও হচ্ছে আসার সময় নিয়ে এসেছে। আর ও এক ফজরের আজানের একটু আগেই এসেছে, এসে ঘুমিয়ে পড়েছে। আর আমি নামাজ পড়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়েছিলাম। তারপরে এখন মিষ্টিগুলো বের করে নিচ্ছি, যেহেতু অনেক দূর থেকেই নিয়ে এসেছে। আর এরপরে আমি মিষ্টিগুলাকে ফ্রিজে রেখে দেব। মাশাআল্লাহ, এই মিষ্টিগুলা খেতে ভীষণই টেস্টি। আর এগুলা হচ্ছে ছানার বরফি, খুবই টেস্টি এই মিষ্টিটা। এরপরে হচ্ছে আমি কিচেনে গিয়ে সকালের নাস্তাও রেডি করব, তারপরে কী কী রান্না করব, সারাদিন শুক্রবারে বাজার নিয়ে আসবে সেগুলোও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। এখানে আমি চার পিস মিষ্টিটা বের করে রেখে দিয়েছি, বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে অফ ক্যামেরায় আমি হচ্ছে ফ্রিজ থেকে মুরগি বের করে নিয়েছি। একটা মুরগিকে আমি এখানে আট পিস করে নিয়েছি, দুপুরের জন্য রান্না করার জন্য রেডি করে নিয়েছি। রোস্ট রান্না করব, আর রোস্টের পিসগুলো আমি ছোট ছোট করেছি। তারপরে হচ্ছে মশলাও রেডি করে নিয়েছি, শিল্পাটায় পেস্ট করে নিয়েছি সব মশলা। আর সকালের নাস্তার জন্য কম পরিমাণে একটু খিচুড়ি রান্না করেছি, যেহেতু সকালবেলা সবাই হালকা খাবার খায়, তাই এখানে খুবই কম রান্না করেছি, বেশি রান্না করলে খিচুড়ি থেকে যায়। এখানে আমি হচ্ছে চাল ডাল দুটা মিলে এক পট রান্না করেছি। এরপরে হচ্ছে বাজার চলে এসেছে, যেহেতু শুক্রবার বাজারের দিন, সাপ্তাহিক বাজার নিয়ে আসা হয় আমাদের। আজ আর ছোটো মাছ নিয়ে আসেনি, দুইটা মাছ নিয়ে এসেছে আর কেটে নিয়ে এসেছে। মাছ দুটা নাকি ফ্রেশ তাজা ছিল। একটা রুই মাছ নিয়ে এসেছে আর একটা পাঙ্গাস মাছ কেটে নিয়ে এসেছে। কিছু সবজিও নিয়ে এসেছে, এখানে ঢেঁড়স, তারপরে বেগুন, কচুরলতা, কাঁচামরিচ, কচুর ছড়া, পটল, এগুলাকে গুছিয়ে রেখে দিব। যেহেতু শুক্রবার আজ, তাই আজ ভাবলাম যে একটু পোলাও রোস্ট রান্না করি। এগুলাকে গুছিয়ে রেখে এখন আমি চলে এসেছি দুপুরে রান্নাতে। প্রথমে আমি পোলাওটা বসিয়ে দিতেছি, যেহেতু চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, পোলাওটা রান্না করেই আমি চিকেনটাও রান্না করে নিব। এখানে আমি দেড় পট পোলার চাউল নিয়েছি। আর এখানে প্রথমে আমি কিছু পেঁয়াজের ব্রেস্তা করে নিতেছি। এই পেঁয়াজের ব্রেস্তাটা করে তারপরে নামিয়ে নিব। এরপরে আমি চাউলগুলা দিয়ে দিব।
এর ভিতরে এখন আমি শুকনা মশলা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এলাচি, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ। এখন আমি পানি ঝরিয়ে রাখা চাউলগুলা দিয়ে দিলাম। যেহেতু আমরা মানুষ কম, এজন্য আমি সবসময় কম পরিমাণেই রান্না করে থাকি। যখন গেস্ট আসে তখন হয়তো বা একটু বেশি রান্না করা হয়। এখন চাউলটাকে হচ্ছে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে গরম পানিটা দিয়ে দিব। আর এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পোলাও থেকে। এখন আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ঝরঝরা এবং পারফেক্টভাবেই হয়েছে, সফটও হয়েছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে, যে বেরেস্তাটা আমি করে রেখে দিয়েছিলাম। কিছু পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে খুব সুন্দরভাবে গরম থাকবে। আর এরপরে চলে আসলাম আবার রান্না করার জন্য। এখন আমি চিকেন রোস্টটা রান্না করব। আর চিকেন রোস্টটা তো রেডি করে রেখে দিয়েছি। এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা করে নামিয়ে নিয়েছি। তার সেই তেলের ভিতরেই আমি চিকেনগুলা, চিকেনের পিসগুলা দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েছি, হালকা ফ্রাই করে নিব। আর এরপরে আমি যে মশলা রেডি করেছিলাম, এখানে চীনা বাদাম, তারপরে কাজু বাদাম নিয়েছি, আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট, পেঁয়াজের পেস্ট, সামান্য শুকনা মরিচের পেস্ট দিয়ে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি আরও শুকনা মশলা দিয়ে দিতেছি। এখানে স্বাদ মতো লবণ নিয়েছি, চিনি নিয়েছি, তারপরে রোস্টের মশলা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, আর এলাচি, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ এগুলাও দিয়ে দিয়েছি। সব কিছু এখন তেলের সঙ্গে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। ফ্রাই করে নিয়েছি। এর ভিতরে আমি এক বাটির মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো টক দই ব্যবহার করব না, যেহেতু আমি সকালবেলা চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম এক চা চামচ হচ্ছে ভিনেগার দিয়ে, আর স্বাদ মতো লবণ দিয়েছিলাম, আর হচ্ছে সামান্য শুকনো মরিচ দিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে যেহেতু দুধটা ব্যবহার করেছি বলক এসে পড়ে যাবে। আমি এভাবে করে নেড়ে নেড়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখানে আমি আরও এক বাটি পানি দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। যেহেতু চিকেনটা আমি কষিয়ে নিয়েছি, এখন আর বেশি সময় লাগবে না।
আর এখন আমার রোস্টটাও রান্না করা হয়ে গিয়েছে। আর রোস্টের গ্রেভিটা খেতে ভীষণই ভালো লাগে আর খুবই সুন্দর হয়েছে রোস্টের গ্রেভিটা। উপর দিয়ে কিছু হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিতেছি, দিয়ে চুলাটাকে অফ করে দিব। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি, নামিয়ে নিব। বাকিও বাকি রান্নাগুলাও করে নিব। যেহেতু পোলাও রান্না করেছি আর বেগুন নিয়ে এসেছে, বেগুন ফ্রাই করব, কারণ পোলাও দিয়ে বেগুন ভাজা খেতে ভীষণই ভালো লাগে। বেগুন ভাজা করব আর পাঙ্গাস মাছ ভুনা করব। আলহামদুলিল্লাহ, এই তো আমার দুইটা রান্নাই হয়ে গিয়েছে। আর এই দুইটা রান্না হচ্ছে দুপুরের জন্য করে নিয়েছি। পাঙ্গাস মাছটাকেও রেডি করে নিয়েছি। এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, এটা ভুনা করব। এখানে মশলা রেডি করা আছে, এগুলো দিয়ে ভুনা করে নেব। আর বেগুন ফ্রাই করব। বেগুনটাকে কেটে ম্যারিনেট করে নিয়েছি। প্রথমে পাঙ্গাস মাছটাও করে নিতেছি। পাঙ্গাস মাছটা ফ্রাই করে তারপরে যে মশলা রেডি করা ছিল সেগুলো দিয়ে পাঙ্গাস মাছটাকে ভুনা করে নিয়েছি। আর পাঙ্গাস মাছ এভাবে ভুনা করলে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সুন্দর হয়েছে রান্নাটা। এখন চুলাটাকে অফ করে নামিয়ে নেব। আর সব শেষে বেগুন ভাজা করব। বেগুন ভাজাটা হয়ে গেলেই ইনশাল্লাহ আমরা দুপুরের খাবারটা টেবিলে রেডি করে নিব। আর সবাই গোসল নামাজ শেষ করে ইনশাল্লাহ দুপুরের খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, এই তো দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি। তা আর তানভীরের বাবাও হচ্ছে চলে এসেছে নামাজ পড়ে। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আজ দুপুরের খাবারে ছিল সালাদ, খুব সুন্দরভাবে সালাদ কেটে সাজিয়ে নিয়েছি। আর এই শসাটা দেশি শসা খেতে ভীষণই ভালো লেগেছিল। এখানে পোলাওটা নামিয়ে নিয়েছি, তারপরে রোস্ট নিয়েছি, শসা, লেবু, কাঁচামরিচ, বেগুন ভাজা নিয়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কসও নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের দুপুরের খাবার ছিল। আর এখন আমি আমার হচ্ছে খাবারটা রেডি করে নিয়েছি, সবার খাবারই দিয়ে দিয়েছি। সারাদিন কী কী রান্না করলাম সেগুলাই শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।